আজকে আমরা বানিয়াপাড়া দরবার শরীফ থেকে বলতে চাই, তোমাদের চিন্তা শেষ হবে, তোমাদের ইচ্ছা মাটির সাথে ধূলিসাৎ হবে। মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান থাকবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন, ফিলিস্তিন, আল-আকসা, আল-আকসা, আল-কুদুস, আল-কুদুস, বানিয়াপাড়া দরবার শরীফ, রহমানিয়া কাফেলার অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, ফিলিস্তিনের শত্রুরা হুশিয়ার সাবধান, আল আকসার শত্রুরা হুশিয়ার সাবধান। ফিলিস্তিন, ফিলিস্তিন, আল আকসা, আল আকসা, আল কুদুস, আল কুদুস, বানিয়াপাড়া দরবার শরীফ, বিশ্বের মুসলিম ইসরায়েলের পণ্য, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ফিলিস্তিনে হামলা কেন? অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, বানিয়াপাড়া দরবার শরীফ পীর সাহেব হুজুরের অ্যাকশন, রহমানিয়া কাফেলার অ্যাকশন।
ফ্রি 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 ফ্রি, সবাই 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 ফ্রি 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 ফ্রি। হাত উপরে উঠবে স্লোগানের সময়, প্যালেস্টাইন সময় হাত উপরে উঠবে, প্যালেস্টাইনের পতাকা উপরে উঠবে। ফ্রি ফ্রি।
রাহমানিয়া কাফেলার অ্যাকশন, বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই মরল কেন? এক এক অ্যাকশন, ফিলিস্তিনের অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, বানিয়াপাড়া পীর হুজুরের অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফিলিস্তিন, ফিলিস্তিন, আল আকসা, আল আকসা, আল কুদুস, আল কুদুস, বানিয়াপাড়া দরবার শরীফ।
ফ্রি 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 ফ্রি, সবাই সবাই সবাই, ফ্রি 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 ফ্রি। হাত উপরে উঠবে সমানের সমান, প্যালেস্টাইন সময় হাত উপরে উঠবে, প্যালেস্টাইনের পতাকা উপরে উঠবে। ফ্রি ফ্রি।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফিলিস্তিন, ফিলিস্তিন, আল আকসা, আল আকসা, আল কুদুস, আল কুদুস।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনারা বানিয়াপাড়া দরবার শরীফের ডাকে বানিয়াপাড়া দরবার শরীফে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করার জন্য ইসরায়েলিদের বিরুদ্ধে নিজের স্পৃহা, ভালোবাসা, ফিলিস্তিনের পক্ষের ভালোবাসা, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার জন্য এ দরবারে এসেছেন, বিক্ষোভ মিছিল করেছেন। প্রচন্ড বৃষ্টির মধ্যে বৃষ্টি ভিজে ভিজে আপনারা আজকে এই মিছিলে শরীক হয়েছে। আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন কাফির মুশরিক ইহুদিরা ঐক্যবদ্ধ হয়েছে, ফিলিস্তিনের অস্তিত্বকে মাটির সাথে মিশাইয়া দিবে, মুসলমানদের অস্তিত্ব থাকবে না। এই চিন্তা চেতনা নিয়ে তারা যুদ্ধের ঘোষণা করেছে। আজকে আমরা বানিয়াপাড়া দরবার শরীফ থেকে বলতে চাই, তোমাদের চিন্তা শেষ হবে, তোমাদের ইচ্ছা মাটির সাথে ধূলিসাৎ হবে। মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান থাকবে ইনশাআল্লাহ। আর সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের শিশু বাচ্চাদেরকে মাটির সাথে পিষিয়ে দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে। আমরা বানিয়াপাড়া দরবার শরীফ থেকে বলতে চাই, এ দরবার শুধু জিকিরের দরবার নয়, এটা জিহাদের দরবার, ঠিক কিনা? আমরা প্রয়োজনে যুদ্ধের জন্য প্রস্তুত থাকবো, জিহাদ করব, জীবন দিব, রক্ত দিব, তারপরে ইসলামের কোনো ক্ষতি কাফেরদেরকে করতে দিব না ইনশাআল্লাহ। সবাই কি রাজি আছে? যে কোনো মুহূর্তে ডাক আসলে শরীক হতে হবে। এই কাফেলা শুধু সাধারণ কাফেলা নয়, এটা ইমামে মাহাদির কাফেলা, ঠিক কিনা? বানিয়াপাড়া দরবার শুধুমাত্র জিকির আজকারের দরবার নয়, এই জিকির আজকারের দরবার থেকে আমরা ইমামে মাহাদির কাফেলা সংগ্রহ করছি, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে মঞ্জুর করে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, বানিয়াপাড়া দরবারকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইমামে মাহাদির সাথে মিলায়া দাও, এ দরবারকে ইমামে মাহাদির দরবার বানায়া দাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিন আজাদ করে দাও, বাইতুল মুকাদ্দাস আজাদ করে দাও, মুসলমানের সম্পদ মুসলমানদেরকে ফিরাইয়া দাও, ইহুদিদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দাও, হেদায়েত যদি না থাকে কওমে আদ আর সামুদের মতো হালাক করে দাও। ইয়া আল্লাহ, তোমার যদি ইচ্ছা হয় আবাবিল পাঠায় সাহায্য করো। ইয়া আল্লাহ, মুসলমানদেরকে আবাবিল পাঠায় সাহায্য করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।